আজকে আমি চলে গিয়েছিলাম shilpokola ekademi র পিঠা উৎসবে। এটা প্রতি বছর হয়ে থাকে, বাট আমার কখনো যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমি গিয়েছি। তো যাওয়ার পরে আমার এক্সপিরিয়েন্স ছিল মোটামুটি, তেমন ভালো ছিল না, মানে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, এটা ফুলফিল হয়েছে, এটাতে আলহামদুলিল্লাহ। তো এই তো যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, সবসময়ের মতন লেট। আর এই তো আমি দেখতেছিলাম যে কী কী পিঠা পাওয়া যায় এখানে। তো সব দোকানেই না মানে সিমিলার হয় না যে ডিফারেন্ট টাইপের কোনো পিঠা, তেমন কোনো পিঠা আমার চোখে পড়ে নাই। এই যে পুরো মেলাটা যেমন ঘুরলাম, আমার চোখে তেমন কোনো পিঠা পড়ে নাই। সব দোকানে এক পিঠা, সব দোকানে একই। তারপর যে দেখতে যে একটা ভালো লাগা কাজ করবো, যে ইচ্ছা করবো যে খাই, তেমন কিছু আমার মানে মনে হয়নি। কেমন জানি একটা মানে অগোছালো অগোছালো টাইপ ছিল। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে, কোনটা খাওয়া যায়। কারণ পিঠা উৎসবে গিয়েছি, যদি পিঠাই না খাই সেটা তো আর হয় না, না মানে এটা ফিল আসবে না যে না আমি পিঠার রাজ্যে গিয়েছিলাম বা পিঠা খেতে গিয়েছিলাম। তো তারপর এখানে ঘুরতে ঘুরতে আমি এই যে এটা নিয়েছিলাম, এটা অনেক ইয়াম্মি ছিল। এটার নাম কি ছিল, কি যেন এটা ছিল, সন্দেশ টাইপের, হ্যাঁ সন্দেশ টাইপেরই ছিল। তারপর ওইটাতে আমি খেতে খেতে দেখতেছিলাম। আমার না তেমন কিছু ভালোই লাগে না, এই যে খাই বা দেখে খেতে ইচ্ছা করতেছে, তেমন আমার মানে ভালোই লাগে না। আমি তো মনে করছিলাম যে অনেক ইউনিক ইউনিক টাইপের পিঠা দেখবো বা খাইতে ইচ্ছা করবে, এরকম কিছুই ছিল না। আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল।
হৃদয় হারান খাবা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই দুইটার কি একই নাম? আর এখানে আমি খুঁজতেছিলাম বান্দরবনের মুংডি, এটা আমি অনলাইনে অনেক দেখছি। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমি যখন যাব আমি এটা অনেক ট্রাই করব, আর কিছু ট্রাই করি আর না করি এটা ট্রাই করব। কিন্তু এখানে এত বেশি ক্রাউড ছিল, মানে পুরো মেলাটা জুড়ে এত বেশি ক্রাউড ছিল দেখেই বুঝতেছো। মানে তারপর আমি ভাবছি যে ওখানে যাই, একটু ক্রাউড কমলে তারপর আসবো, বাট আমার এখানে আসার আর সাহস হয় নাই। পুরোটা এত বেশি ভিড় ছিল, মানুষ দিয়ে ভরা। তো আর আমার এটা না আমার সামনাসামনি দেখার পরে আমার খাওয়ার ইচ্ছাটা চলে গেছে, আমার মানে ভালো লাগে নাই। তারপরে যে এখানে গান হইতাছিল, নাচ হইতাছিল, তো আমার পুরো মেলার মধ্যে আমার এখানেই ভালো লাগছে। আর এখানে মানে এটা যে রিয়েল সাউন্ড, এটা আমি অফ করে দিছি, নয়তো বা কপিরাইট হয়ে যাবে আমার ভিডিও।
আমাদের অনেক দর্শক শ্রোতা আছে যারা প্রতিদিন আসে, তারা জানে যেখানে অনেক আর্টিস্ট আছে যারা সঙ্গীত শিল্পী,
তো এটাই দেখতেছিলাম, এনজয় করতেছিলাম এখানে।
আর এই যে এখানে বেবিটা ফুল বিক্রি করতেছিল, আমার এসে বলছে আপু ফুল নাও। আমি বলছি আমার ফুল লাগবে না তো আপু। তো এটা আমি বলছি কেন আমার ফুল লাগবে না, তার জন্য আমার পা পাড়া দিয়ে ধরে রাখছে, আমার ফুল নিতেই হইব, কেন আমি নিব না ফুল। তাই আমি বলছি আমার পা পাড়া দিয়ে ধরে রাখছে কেন, আমার পাটা ছাড়ো, আমি ব্যথা পাইতাছি। তো ও আমার পা ছাড়বে না। তারপর কোনো মতে ওকে একটু মানে সাইড করে আইসা পড়ছি। ওদের এমন করা ঠিক না, মানে যার নাও সে তো নিবই, আমিও নিতাম ভাই। ও আমার সাথে যেভাবে আচরণ করছে, আমার ওর আচরণ দেখে আমি ওর কাছ থেকে কতক্ষণে সরে আসবো, আমার মানে মাথায় এটাই ছিল। আর এখানে ডান্স হইতেছিল, এটাই দেখতেছিলাম, ভালো লাগতেছিল অনেক। মানে পুরো মেলার মধ্যে বললাম না, এইখানেই আমার একটু ভালো লাগছে। তারপর এখানে বেশিটা সময় থাকা হয়নি, আইসা পড়ছি। এই ডান্সটা কমপ্লিট হওয়ার পরে আইসা পড়ছি। তো বের হওয়ার সময় দেখি এখানে বেতের চুড়ি, আবার বেতের জুয়েলারি বক্স, মানে হাতের কাজের জিনিস বিক্রি করতেছে, তো ভালোই লাগছিল। দেখতেছিলাম এখানে একটা চুড়ি, মানে বেতের চুড়ি, মানে এক পিস 100 টাকা চায়। ভাই এত দাম, 50 টাকা হইলে একটা নেওয়া যায়। এক পিস চুড়ি 100 টাকা, জোড়া না, তাও আর নেই নেই কা, বাট ওগুলো সবসময় পরা হয় না, শখে শখে নেওয়া। তারপর আইসা পড়ছি ওইখান থেকে। আর তারপরে বের হয়ে দেখি এখানে মানে কি বলে নাগরদোলনা নাকি নাগরদোলা, হ্যাঁ টুকিটাকি অনেক কিছুই ছিল আর কি, ছোটোখাটো একটা মেলা টাইপের বলা যায়। আর এটাই দেখতেছিলাম, আর দেখতে দেখতে দেখি ঝিলমিল বেলুন, পুরো মেলা জুড়ে ঝিলমিল বেলুন ছিল। আমি তো এটাই ভাইবা পাই না এটার মধ্যে এমন কী ছিল যে এটা এত ট্রেন্ডিংয়ে ছিল। এটাই ভাবতে ভাবতে আমার ভিডিও এখানেই শেষ। সবাই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন।